শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকের টিউটোরিয়ালে আমরা শিখব কিভাবে ইমেজকে আপ স্কেল করতে হয় খুব ইজিলি, অর্থাৎ দশ ঘন্টার কাজ কিভাবে আপনারা দশ সেকেন্ডে করে ফেলতে পারেন তার ফুল প্রসিডিওর আজকে আমি শো করব। আর বর্তমান সময়ে এআই দিয়ে চমৎকার চমৎকার ইমেজ জেনারেট করা যায় এবং সেগুলো বিভিন্ন ইমেজ স্টক মার্কেট প্লেসে ইজিলি জাস্ট আপলোড করলেই সেল আসে। যেমন এ ধরনের একটি সাইট হচ্ছে adobe stock। তো adobe stock আপনি নর্মালি যখন যে কোনো যে কোনো এআই ইমেজ জেনারেটর দিয়ে আপনি প্রম্পট লিখে ইমেজ জেনারেট করবেন, সেটি আপলোড করতে আপনি কি সমস্যা ফেস করবেন এবং সেই সমস্যাটি জাস্ট এই সফটওয়্যারের মাধ্যমে gigapixel ai এর মাধ্যমে কিভাবে আপনি উইদিন ফিউ সেকেন্ডস আপনার প্রবলেম সলভ করে ফেলতে পারবেন। এই ইমেজটি আমি এই প্রম্পট লিখে জেনারেট করেছি। আপনারা জানেন কোত্থেকে প্রম্পট কালেক্ট করতে হবে এবং এই ধরনের প্রচুর এআই ইমেজ জেনারেটর সাইট রয়েছে। আমি যেটি শো করছি সেটা হচ্ছে লিওনার্দো এআই। এখান থেকে আমি ইমেজটি জেনারেট করেছি এবং জাস্ট এখানে ক্লিক করে এই ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নিয়েছি। তো এই ইমেজটি যদি আমি এখানে সাবমিট করতে যাই তাহলে লক্ষ্য করুন কি ঘটে। আমি ইমেজটি ক্লিক করে ধরে ড্রাগ করে জাস্ট এখানে এনে ছেড়ে দিচ্ছি, আপলোড ইমেজ, অর্থাৎ আপলোড ইমেজের এখানে এনে ছেড়ে দিলাম। লক্ষ্য করুন ইমেজটি আমরা জানি জেপিজি ফরম্যাটে আমরা আপলোড করতে পারবো। আমি যদি আপলোডসে ক্লিক করি আমরা জেপিজি ফাইল আপলোড করতে পারবো, ট্রান্সপারেন্ট পিএনজি আপলোড করতে পারবো, ভেক্টরস আপলোড করতে পারবো, এআই, পিএস, এসভিজি, ইভেন আমরা ভিডিও নিয়েও কাজ করতে পারি। সেগুলো আমরা পরবর্তীতে অন্য কোনো টিউটোরিয়ালে আলোচনা করব। তো আমরা দেখলাম যে এআই দিয়ে জেনারেট করা ইমেজটি আমরা আপলোড করতে পারিনি, তার কারণ এখানে ফল্ট ধরেছে। তো ফল্ট ধরেছে যেটি, সেটি হচ্ছে আপ স্কেল প্রবলেম। তাহলে খুব সহজে আমরা এটি আপ স্কেলিং করে নিতে পারি, জাস্ট ব্রাউজ ইমেজ থেকেও করতে পারি, অথবা আমরা জাস্ট ক্লিক করে ধরে ড্র্যাগ করে ইমেজটি এখানে এনে ছেড়ে দিতে পারি। লক্ষ্য করুন কাজ শুরু হয়ে গিয়েছে। স্কেল সিলেক্টেড, এখানে রিসাইজ মোড সিলেক্টেড, আর এখানে ফোর এক্স আপ স্কেলিং সিলেক্টেড। আপনারা ইচ্ছা করলে zero point five X, two X, six X ইত্যাদি ইচ্ছা মতো করতে পারেন, অথবা এখানে ক্লিক করে উইডথ, হাইট। লক্ষ্য করুন কাজ চলছে, আপডেটেড, কাজ কমপ্লিট। এবার আপনারা যদি ইমেজ কোয়ালিটিও একটু চেক করেন, লক্ষ্য করুন ইমেজ কোয়ালিটি কতটা বেটার হয়ে গিয়েছে। এটি হচ্ছে অরিজিনাল, এটি হচ্ছে যেটি আমরা আপ স্কেল করেছি স্ট্যান্ডার্ড ফরম্যাটে, স্ট্যান্ডার্ড সিলেক্টেড। এখানে আপনারা লাইন জাতীয় কোনো ইমেজ নিয়ে যখন কাজ করবেন তখন এটি ইউজ করবেন। লক্ষ্য করুন তাহলে এ ধরনের কোয়ালিটি পাবেন। সিজি, আর্ট অ্যান্ড সিজি, এটি ইউজ করলে আপনারা আর্ট নিয়ে যখন কাজ করবেন তখন আপনারা এটি ইউজ করবেন। তো আমরা স্ট্যান্ডার্ড ফরম্যাটে এই ছবিটিকে আপস্কেল করে নিলাম। এই অবস্থায় আমরা জাস্ট সেভ করে নিব। আমি জেপিজি ফরম্যাটেই সেভ করে আপনাদেরকে শো করছি। এখান থেকে আপনারা ইচ্ছে মতো ফরম্যাটগুলো চুজ করতে পারেন, J P G, J P E G, T I F, T I F F, P N G, D N G ইত্যাদি। তা আমি জেপিজি ফরম্যাটে নিচ্ছি। এখানে আপনারা ফাইলের একটি নাম দিতে পারেন। সাপোজ আমি নাম দিচ্ছি এইচ ট্রিপল নাইন, এবং এখানে আপনি কোন ফোল্ডারে সেভ করতে চাচ্ছেন সেটি এখানে ধরিয়ে দিবেন। আমি ডাউনলোড ফোল্ডার সিলেক্ট করে রেখেছি। তো এ অবস্থায় আমি যদি সেভে ক্লিক করি, লক্ষ্য করুন প্রসেসিং, এবং উইদিন ভেরি শর্ট টাইম এটি প্রসেস হয়ে যাবে। ডান, আমাদের ইমেজটি তৈরি হয়ে গিয়েছে। আমরা যদি একটু দেখি, লক্ষ্য করুন এই ইমেজটি আমরা তৈরি করেছি, অর্থাৎ আপস্কেল করেছি, কতটা পারফেক্ট বর্তমানে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি ক্লোজ করে দিলাম। এই অবস্থায় এই ফাইলটি যদি আমরা অ্যাডোবি স্টক সাইটে আপলোড করি, লক্ষ্য করুন কি ঘটে। আমি ক্লিক করে ধরে ড্র্যাগ করে আপলোড ফাইলসে ছেড়ে দিলাম। চমৎকারভাবে আপলোড হয়ে গিয়েছে। এবার জাস্ট আমাদেরকে লক্ষ্য করুন অ্যাডোবি স্টক যে লোগো সেটিও চলে এসেছে। অর্থাৎ কেউ আমাদের ছবি এই লোগো ছাড়া অ্যাডোবি স্টকের সাবস্ক্রিপশন প্ল্যান পারচেজ না করে এই লোগো ছাড়া কেউ আমাদের ছবি ডাউনলোড করতে পারবে না। তাহলে এবার আমরা এখানে জাস্ট এখান থেকে নো সিলেক্ট করে এখানে ছবির টাইটেল দিব, ছবির একটি টাইটেল দিব আমরা। সাজেশনে যেটি এসেছে সেটি নিলাম। এখান থেকে আমরা ইচ্ছে মতো কিওয়ার্ড দিতে পারি, কিওয়ার্ডগুলো অবশ্যই আমরা রিসার্চ করে নিব। আমি জাস্ট এখানে অ্যাড অল দিয়ে দিচ্ছি। তো এই অবস্থায় আমরা ফাইলটি জাস্ট সিলেক্ট করব এবং সাবমিট ফাইলে ক্লিক করে দিব, এবং এখানে টার্মস এন্ড কন্ডিশন এগ্রি করে কন্টিনিউ করব। এখান থেকে সব সময় আপনাদেরকে ক্যাট সিলেক্ট করতে বলা হচ্ছে, অন্য সময় অন্য কিছু সিলেক্ট করতে বলা হতে পারে। ভেরিফাই, লক্ষ্য করুন verification complete, submit one item, কোনো ধরনের ইরর শো করেনি, অ্যান্ড সাবমিট, এবং ইন রিভিউতে চলে এসেছে। যখন এটি অ্যাপ্রুভ হবে তখন আপনার প্রোফাইল এটি যুক্ত হয়ে যাবে এবং সেল শুরু হয়ে যাবে। অর্থাৎ সার্চের মাধ্যমে যারা পাবে আপনার ইমেজটি, কারো এ ধরনের ফ্লাওয়ার ইমেজ প্রয়োজন, তারা সার্চ দিয়ে পেলেই আপনার সেল শুরু হয়ে যাবে। আর এখানে মূলত এই আইডিটি আমি টেস্ট পারপাসে ইউজ করছি। আমি বিভিন্ন ধরনের ইমেজ আপলোড করে টেস্ট করছি। আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে আপনারা এই ধরনের আরও প্রচুর টিউটোরিয়াল পেয়ে যাবেন। জাস্ট এই সার্চ বক্সে ভাই শিপনে এসে এই সার্চ বক্সে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন কিওয়ার্ড অনুযায়ী।
আপনারা গুগলে gigapixel লিখে সার্চ দিলেই সফটওয়্যারটি পেয়ে যাবেন, অর্থাৎ সফটওয়্যারের সাইটটি পেয়ে যাবেন এবং গুগলে আরও প্রচুর লিঙ্ক পেয়ে যাবেন যেখান থেকে আপনারা সফটওয়্যারটি ডাউনলোড করে নিতে পারবেন।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।